সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশুরোগ মুক্তি কামনায় এবং উনআশিতম জন্মদিন উপলক্ষে বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে কেক কেটে জন্মদিন উদযাপন করা হয়। বিস্তারিত থাকছে চৌদ্দগ্রাম প্রতিনিধি শফিউল আলমের প্রতিবেদনে। বৃহস্পতিবার রাতে শুভপুর ইউনিয়নের পদুয়া খামার পুষ্করণী স্থানীয় নেতৃবৃন্দকে নিয়ে লন্ডন প্রবাসী আরিফুর রহমান মজুমদারের সার্বিক সহযোগিতায় এবং সাবেক ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সদস্য ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক প্রকাশনা সম্পাদক মোহাম্মদ জহিরুল কাইয়ুম জহিরের নিজ উদ্যোগে কেক কাটা ও মিষ্টি বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা আর্মি নূর হোসেন, মাসুম মজুমদার, সুখী মাহবুব, কাজী সাইফুল ইসলাম, আব্দুল বারেক, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মহিন খান, সোহাগ মজুমদার সহ দলীয় নেতৃবৃন্দ। এ সময় জহিরুল কাইয়ুম জহির বলেন, শেখ হাসিনা এই দেশের জনগণকে শান্তিতে ঘুমাতে দেয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই খুনি হাসিনার নির্দেশনা আমাদের অনেক ছাত্রছাত্রী বোনদেরকে হত্যা করেছে। এদেশের মানুষের অভিশাপে ও ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে দেশ ত্যাগ করে পালিয়ে বেড়াচ্ছে। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনা এবং প্রয়াত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার ছেলে আরাফাত রহমান কোকো ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। পরে তবারক বিতরণ করা হয়।